আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মুরগির বাচ্চার বাজার দর একদম কমে গেছে। তো এই সুযোগে অবশ্যই আমাদের মতো ছোট ছোট খামারিরা কয়েকটা করে মুরগি তোলা শুরু করে দিছে। আর এই সময় বাচ্চা কম থাকার কারণ কিন্তু একটাই, যেহেতু সামনে কোরবানি ঈদ। তো এই কোরবানি ঈদ উপলক্ষে বাজারে একদম দাম কমে গেছে। তো সব মুরগির বাচ্চারই কিন্তু দাম কমে গেছে, কিন্তু খাবারের দামটা কমে নাই। তো আমার একটা কারণেই আমার মুরগি বাচ্চা নেওয়া। অন্য সময় কিন্তু মুরগির বাচ্চার দাম বেশি থাকে, তখন মুরগির বাচ্চাও অনেক দাম দিয়ে কিনতে হয়, আবার অনেক দাম দিয়ে খাবারও কিনতে হয়। তখন কিন্তু দুইটাই সমস্যা থাকে। তো এখন যেহেতু মুরগির বাচ্চার দাম কম, তার কারণেই আমার বাচ্চা উঠানো। তো আমি ব্রয়লার তো প্রথমে 15টা নিয়েছিলাম, তো আমি আবার ইচ্ছে করে যে আর 20টা নিয়ে আসা হোক, তারপরে আরও 20টা নিয়ে আসা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন 35টা বাচ্চা হয়ে গেছে। তো দেখা যাক আল্লাহ রহমতে কয়টা বাচ্চা টেকে। তো এরা দেখি কেমন খায় আর ঘুম পারে। তো যাই হোক, আপনারা যারা ছোট ছোট খামারি আছেন, যাদের শখের বশে আপনারাও এরকম মুরগি পালন করতে চান, তারা কিন্তু এই সময়ই মুরগির বাচ্চা কিনতে পারেন। এই সময় কিন্তু সব ধরনের মুরগির বাচ্চার দামই কম, প্রত্যেকটা মুরগির বাচ্চার দাম কম। আমার জায়গা স্বল্প থাকার কারণে আমি আরও বাচ্চা নিতে পারি নাই। তো চেষ্টা করতেছি আমার এই খাঁচার মধ্যে আরেকটা খাঁচা ফাঁকা হবে, তো আমি সেটার মধ্যেও আরও অন্য ধরনের কোনো মুরগি নিতে চাচ্ছি। মুরগি বলতে মুরগির বাচ্চা নিতে চাচ্ছি। তো দেখা যাক কি করতে পারি। যদি আমার সুবিধা হয় তো আমি আরও কয়েকটা বাচ্চা উঠাবো, যেহেতু এখন বাচ্চার দাম কম। তো আমি আমার খাবারের ব্যবস্থা করে তারপরে কিন্তু আমি এই মুরগিগুলো তুলতেছি। তো বিষয়টা হচ্ছে আমি খাবারটা আমার নিজের বানানোর চেষ্টা করতেছি ভুট্টা দিয়ে। তো প্রথমত ওদেরকে ভুট্টা খাওয়ানো যাবে না, তো প্রথমে ফিড খাওয়াবো, তারপর আস্তে আস্তে ওদেরকে ভুট্টা গুঁড়ো করে ওদেরকে মিক্সড করে দেব। তার কারণে আমার আরও বাচ্চা নেওয়া। তো নিজে যদি এরকম বাচ্চা নিয়ে খাবারটা নিজে সংরক্ষণ করে বাচ্চাকে খাওয়ানো হয়, মুরগি পালন করা হয়, তাহলে কিন্তু অনেকটা উপকার হয়। তো আলহামদুলিল্লাহ আমার মুরগির বাচ্চাগুলো সুস্থ আছে। 15টা বাচ্চার বয়স আজকে 5 দিন, সম্ভবত আমার সঠিক মনে নাই, 5 দিন হবে, আর যদি কম হয় তাহলে 4 দিন হবে। আর ওইগুলোর বয়স মাত্র আজকে 2 দিন।